তুই তালাক।
কি?
তুই তালাক।
তুমি যত সুন্দর করে বুঝায় কইবা আমি তো জানতাম না। আমি এখনই ভাত রাঁধতেছি, তুমি থাকো।
তুইও তালাক।
হ্যাঁ, আপনি এত সুন্দর করে কি লেগে কথাটা কইছেন? আমারে কইলেই তো হইতো, আমি ভাত রান্ধাই না আপনি দিতাম।
তুই তালাক।
হ্যাঁ
হ্যাঁ, তুই তালাক।
বিশ্বাস করো আমি না ভাতটা চুলায় বহায় দিছিলাম, কিন্তু তোমার লগে না রাগ করে ভাতটা বানা মালিছি। আহো আমি ভাতটা নিতে দিতেছি।
এই যে আপনি না ভাত রান্না করতে করতে কালো হয়ে গেছেন, আপনিও তালাক।
হ্যাঁ, তোমার লাগে না কয়টা ভাত রাখছি।
এ চুপ, কেউ কোনো কথা কইবা না। এই বাসায় আপনাকে কি চেহারা দেখা লাগে আনছে? এডিরে পরে ধরতাছি। আপনার সমস্যা কি? ঘরের ভিতরে কাজ করতে কি মানে কষ্ট লাগে? কথা কন না কা।
আপনার বই এক গ্লাস
চুপ।
দেখছো?
হ্যাঁ চুপ। হিংসা করেন?
না, হিংসা করবো কে?
কি করতেছেন? সারাদিন ভাত রান্নার নাই, সবাই না খায় আছে, আমার আব্বা না খায় আছে, ঘটনা কি?
কেউ রান্ধে না, আমি কি একলা কাম করবো নি?
কেউ রানবো না, কেউ থাকলো না। তোমার যদি ভিতরে শয়তানি আর হিংসা না থাকতো, তুমি ভাতটি রান্দা সুন্দর করে রেডি করে রাখতা যে না আমার শ্বশুর খাইবো, আমার জামাই বাসায় খাইবো, আমার দেবরেরা খাইবো। করছিলেন চিন্তা? করছিলেন? কথা কন না কা, করছিলেন?
মারতাছো কে?
তো কি করব? কোলের মধ্যে নিয়ে বাক বাক কম করে কি চুমা দিমু? হ্যাঁ, কথা কন না কা।
আমি রান্না করতেছি।
রান্না মারার লাগবো না, গাট্টি গোটা গোল করেন।
শয়তান বাচ্চা, রাইতের বাজে 12টা, অহন তুই ঘরের ভিতরে আইছস না? দাঁড়া, তোরা বুঝাইতেছে আজকে, তোরা ভাত ভালো করে দিন।
কটা ভাত দাও, খিদে লাগছে অনেক।
কি দিব?
ভাত দিবা, খিদা লাগছে।
ভাত রান্ধি
রান্ধো নাই মানে? এটা কেমন কথা, ভাত রান্ধো নাই?
রান্ধি নাই।
কি লিগা রান্ধো নাই কইবা তো, রান্ধি নাই কি লিগা?
এই বলো দেখ, ঘরের ভিতর চারটা বউ, 12-13 জন মানুষ, রানতে রানতে আমি শুকায় গেছি। একবার চায়া দেখছস? হ্যাঁ, 12টার সময় আয়াস, এক বাদ দাও, গিলা হুইয়া থাকস, কোনো তো চিন্তা নাই তোর। চিন্তা আছে আমার প্রতি? দেখস তুই একবারও?
তোরে কি দেখবো? হ্যাঁ,
আমার রূপ দেখো। ভাত রান্ধি নাই, বাইরে যা খাই আসো।
ওরে বাবা রে বাবা, এই বাজার থেকে হাঁটতে হাঁটতে কোমর ব্যথা হয়ে গেছে। কয়টা বাজে?
12:30। আজকে ঘরের ভিতরে আগুন জ্বলবো। এই যে শুনছো, এই যে, আরে কই গেলা, কানে শোনো নাকি? আরে এই, ওর মাকে, ও তুমি
এমনি ডাকো কেন?
সবাই জায়গা দেবো না এর লিগে।
যাও, সমস্যা কি? কয়টা বাজে?
বেশি না, 12:30।
রাত্র 12:30 বাজে। বাজারে কি চুরি করো? হ্যাঁ, 4টা বাইরা একই দশার, কেউ এবার 2টা বাজে, কেউ এবার 1টা বাজে, কেউ এবার 10টা বাজে। আয় হানকিটা লয়ে বইবা না,
যা কর কালকে সকালে কইও, এখন চারটে খাওয়ান দাও, খুব খিদে লাগছে।
ভাত রান্ধিনি।
কেন ভাত রান্ধো নাই?
গরম হয়ে কেন কথা বলো? হ্যাঁ, এই বদমাইশের বাচ্চা, কাম কাজ তো নাই, বাদাইমার মতো সারাদিন খালি বাজারে। কি ওটা অফিস খুললে লইছ বাইরে বাইরা? ওইটা কি অফিস তো গো? হ্যাঁ, এই জন্য আজকে ভাত রান্ধি নেই। বাসার ভিতরে 4টা বউ, কেউ কোনো কাজ করবো না। আমি কি একলাই কাম কাজ করে মরবো? 13-14 জন মানুষ।
এখন কি না খেয়ে শুমু?
আজ্ঞা গু খায় তারপরে শো
গু খাওয়া যায়?
খাবিও হন্তে।
জীবনে সবচাইতে বড় ভুল করছি এই বিয়েটা কইরে। যাই দেখি কোনো কিছু পাই কি না।
এই বদমাইশ, তুই না আমার সাথে ঘুমাইতে যাবি না বলে দিলাম, যা।
তোর লগে ঘুমাবো না কার লগে ঘুমাবো?
যেদিন ভালো হইতে পারবি ওদিন যাবি, এর আগে যাবি না।
আজরাইল মার্কাবো।
লাথি মেরা খাড়াতে ফালাই দিব আমি আজরাইল, তাদের কথা কইলেই ভালো না, শয়তানের বাচ্চা কোথাকার।
ওই বউ, বউ, বউ গো, উফ, এই বউ, বাবা রে বাবা,
কি হয়েছে, চিল্লাইতেছো কিসের জন্য?
ভাত দাও।
ভাত রান্ধি নাই?
বুঝলাম না, ভাত রান্ধনি মানে?
রান্ধি নাই।
তোমাদের কি 2-4 দিন পর পর ঢং শুরু হয়?
চার চারটা বউ, 13-14 জন মানুষ, রাঁধতে রাঁধতে আমি কালা হয়ে গেছি। আমারে রাখলে রাখো, না রাখলে বাপের বাড়ি দিয়ে আসো।
ফাইজলামি শুরু করছো না? ভাত দাও।
ভাত রান্ধি নাই।
কেমনটা লাগে, পেটের মধ্যে খিদে শোষো করতেছে, আর বলে এখন ভাত রান্ধে নাই। কারে বিয়ে করছি? উফ বাবা,
খিদায় পেটটা চলতেছে, এমন কোনো ভাত রান্ধে নাই, ঘরে চার চারটা বউ। কি জ্বালার জ্বালা, এই রাতটা না খেয়ে কেমনে কাটাবো? ভাই বিস্কুট টিস্কুট আছে?
কথা কইতা তুই, কি দেয় আমার পেট চলতেছে।
বসো।
আইসি দেখস না,
দেখলাম তো, বসো।
দেখলে উঠোস না কে? খিদে এমনি পেট জ্বলতেছে, চাবায় এলাম কেন। বড় বউ, মেজে বউ,
কি সে কিছু কইবেন? জানি তো ভাতের কথা কইবেন, ভাত রান্ধি নাই।
খামু কি?
আমার খান, আমার মাথাটা খান।
চর্বিওয়ালা জিনিস খাওয়ান যায় না। ও সাহায্য বউ, সাহায্য বউ,
চিল্লাইতেছেন কি লিগা? বাসায় কি ডাকাইত পারছে? হ্যাঁ, কি লিগা ডাকছেন ওটা ভালো করে বুঝি, কোনো রান্না বাড়া নেই, বুঝছেন?
খামু কি?
নিজের গোস্ত নিজে খান।
একজনে কইছি খামু কি, কয় আমারে খান। তোমারে কইছি খামু কি, তুমি কও নিজের গোস্ত নিজে খান। ও ছোট বউ, ছোট বউ,
কি হয়েছে, চিল্লান কেন? আমি ভাত টাত খাইতে পারবো না, ভাত রান্ধি নাই।
বাহ, চার চারটা পোলা বিয়া করাইছি, তোমার কর্মকাণ্ড দেখা আমার কি মন চাইতেছে জানো? হ্যাঁ, আমি অনেক লুঙ্গি নিচ দেই,
কি অবস্থা
পারি না, পাউডা তো ভাঙ্গা, ভাত রান্ধি নাই, ভাত রান্ধি নাই। ওই যে আরেকটা তো উত্তর কোরিয়া, একটা দক্ষিণ কোরিয়া যায় রয়েছে।
আপনিও তো কম পারেন না বুড়ো বয়সে,
আরেকজন কই?
খুঁজা দেখেন গা।
তা সমস্যাটা কি শুনি? সমস্যা কি? রান্ধেন নাই গেলে
আমার কইতেছেন?
না ওই যে।
শোনেন, বাসার ভিতর চারটা বউ, 14-15 জন লোক, রানতে রানতে আমি শুকায় গেছি, আমি আর রানতে পারবো না।
বলেন। তা আপনার কি সমস্যা?
আমি যখন বিয়ে করে আসছিলাম তখন কত ফর্সা ছিলাম, আপনার সংসারে এসে রান্নাবাড়ি করতে করতে আমি একদম কালো হয়ে গেছি, আমি আর পারবো না রান্না করতে।
আপনার কি সমস্যা?
আমার আপনাকে বাসায় রানতে রানতে দেন হ্যান্দা করতে গেছে, হ্যান্দা করতে হয়েছে, হ্যান্দা করতে হয়েছে, মাজা ব্যথা আটটাই না, দুই দিন পরে পিঠেও ব্যথা ধরে যাব। আমি আর রান্না বান্না করতে পারবো না।
পোলা বিয়া করে না, বাসায় বউ আনছেন, কোনো বান্দি আনেন নাই। একজন রাইন্দা রাইন্দা মরবো, আরেকজন খায় খায় ভুটকিব।
আপনার গর্ত হয়ে গেছে, হ্যাঁ কালি হয়ে গেছে, হ্যাঁ চিকনা হয়ে গেছে, সমস্যার আর শেষ নাই।
ওই গোলামের পুত, আমি আর এই সংসারে থাকবো না, তুই আমার আমার বাপের বাসায় দিয়াবি।
এই বাঙ্গুরা, বাজার তোর অফিস হয়ে গেছে না, তুই বাজারের ভিতরেই থাকিস, সকালে আমার বাপের বাড়ি দিয়ে এসে আমার তোর সংসার আমি আর করবো না।
এই যে ইনকা করে ন্যাং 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 করে হাঁটিস আর আমার সকালে বাপের বাড়ি দিয়ে আসিস।
কিসের মিটিং হইতাছে?
আইছে ম্যাডাম।
হ্যাঁ কাছে কৈফত দিতে হইব, কিসের মিটিং চলতেছে।
ঢং।
রান্ধ নাই কে?
ভাত রান্নু কুত্তার মতো খাড়াইতে খাড়াইতে তো আমারে শেষ করে লাইছেন, বুড়া বানাই লাইছেন। শোনেন, আপনার পোলা আইলে কয়ে দিয়েন সকালে আমি বাপের বাড়ি যামুগা।
কি হইছে? তারা যাক না কে?
বাবার বাবা সারাইছে।
বুঝলাম না, ঘুমাও নাই?
খিদা পেটে ঘুমায়?
খিদে পেটে মানে?
খিদা পেটে মানে রান্ধে নাই।
কেডা রান্ধে নাই?
একটাও না, রানবো না।
আপনার বউ রান্না করে নেই, আপনার বউ বলছে বুড়ো হয়ে গেছে রানতে রানতে, সকালে বাপের বাড়ি যাবো গা।
আমার বউ রান্ধে নাই, আপনি কি করছেন?
হ্যাঁ বলে রানতে রানতে সুখ হয়ে গেছে গা, আর রানতে পারবে না।
হ্যাঁ শুকিয়ে গেছে, আপনি রান্ধান নাই কেন?
ওনার গালে গর্ত হয়ে গেছে।
আপনার কি হয়েছে?
উনি দুধের মতো সাদা আছিল, অনেক কয়লার মতো কালো হয়ে গেছে।
আপনার কি হয়েছে?
আমি সকালে বাপের বাড়ি যামু, আমি আর এই সংসার করবো না।
বাবা, আপনি বাবার বাড়ি চলে যাবেন?
হ।
আপনি?
আমিও আমার বাপের বাসায় চলে যাবো। হ্যাঁ নাকি খাইটা খাইটা মরবো নাকি? একজন সারাদিন খাটবো, আরেকজন বয়ে বয়ে মেকআপ করবো, কেউ টিভি দেখবো, কেউ খাইবো। বান্দি পাইছেন নাকি আপনাকে বাসায়?
আচ্ছা, আপনি
আমিও চিন্তা ভাবনা করছি আমার বাপের বাড়ি যাবো গা।
কখন যাবেন?
সকালবেলা।
গুড। জি আপনি?
আমিও যাবো গা, আমি এই সংসারে রাঁধতে পারতে পারবো না।
আচ্ছা, তাহলে 60 জন বাপের বাড়ি চলে যাবেন, সংসারে আর থাকবেন না।
না।
দে আব্বা লাঠিটা।
তুই তালাক, তুই তালাক।
কি? তুমি যত সুন্দর করে বুঝায় কইবা আমি তো জানতাম না। আমি এখনই ভাত রাঁধতেছি, তুমি থাকো।
তুইও তালাক।
হ্যাঁ, আপনি এত সুন্দর করে কি লেগে কথাটা কইছেন? আমারে কইলেই তো আমি বাত লাইন দেই না, আপনি দিতাম।
তুই তালাক।
হ্যাঁ
হ্যাঁ তুই তালাক।
বিশ্বাস করো আমি না বাটটা চুলায় বহায় দিছিলাম, কিন্তু তোমার লগে না রাগ করে বাটটা বান্না মালিছি। আহো আমি বাটটা নিতে দিতেছি।
এই যে আপনি না ভাত রান্না করতে করতে কালো হয়ে গেছেন, আপনিও তালাক।
হ্যাঁ, তোমার লাগে না কয়টা ভাত রাখছি।
এ চুপ, কেউ কোনো কথা কইবা না। এই বাসায় আপনাকে কি চেহারা দেখা লাগে আনছে? এডিরে পরে ধরতাছি। আপনার সমস্যা কি? ঘরের ভিতরে কাজ করতে কি মানে কষ্ট লাগে? কথা কন না কয়।
আপনার বই এক গ্লাস
চুপ,
দেখছো?
হ্যাঁ চুপ। হিংসা করেন?
না, হিংসা করবো কে?
কি করতেছেন? সারাদিন ভাত রান্নার নাই, সবাই না খায় আছে, আমার আব্বা না খায় আছে, ঘটনা কি?
কেউ রান্ধে না, আমি কি একলা কাম করবো নি?
কেউ রানবো না, কেউ থাকলো না। তোমার যদি ভিতরে শয়তানি আর হিংসা না থাকতো, তুমি ভাতটি রান্দা সুন্দর করে রেডি করে রাখতা যে না আমার শ্বশুর খাইবো, আমার জামাই বাসায় খাইবো, আমার দেবরেরা খাইবো। করছিলেন চিন্তা? করছিলেন? কথা কন না কা, করছিলেন?
মারতাছো কে?
তা কি করব? কোলের মধ্যে নিয়ে বাক বাক কম করে কি চুমা দিমু? হ্যাঁ, কথা কন না কা।
আমি রান্না করতেছি।
রান্না মারার লাগবো না, গাট্টি গোটা গোল করেন।
ঠিকই আছে। দেখেন আপনি কিন্তু বাসরন।
কথা কইলে লাত্তি দিম এবার। এই যে সংসার আরামের জায়গা না, আরামের জায়গা। সংসার কি আরামের জায়গা? সংসার কি আরাম করার জায়গা? সংসার আরামের জায়গা না। ঘরে কোনো বাচ্চা বলাবেন আছে? আছে? বাচ্চা বলাবেন হইব কই থেকে? ওষুধ খায় তো বাচ্চা বলাবেন হইতে দেন না। হ্যাঁ, বাচ্চারা রান্দা খাওয়াইতে হইব, দুধ খাওয়াইতে হইব, আঁকবো মুতবো, স্কুলে নিতে হইব, বড় করতে হইব, কষ্ট না?
বাচ্চা নিয়ে কি করবো? আপনার বাইরে কি কাজ করে? কাজ করে কি না?
এ বেড়ি, আমার বাইরা কাম করুক আর না করুক, তোর কি খাওয়ান বন্ধ রয়েছে?
12টা বাজে আসে বাজারের থেকে।
1 কোটি বাজে আসবো, 33টা বাজে আসবো। তোমার কাম হইছে রাইন্দা বাইরা তুমি শুয়ে থাকবা, নামাজ কালাম পড়বা। নামাজ কালাম কেমনে পড়বা? সারাই দিন তো শয়তানের মধ্যে ফান কথাটি মুখে নিয়ে এমনি এমনি চাবাও আর ঘরের ভিতরে খ খ খ খ করতে থাকো। হ্যাঁ, কি শরীরে চর্বি জমে গেছে? চারজন কাপড় চোপড় গোছান গা।
যাবো না আমি, শোনো না, আমি কিন্তু যাবো না।
এই যে ও কি কইব, ও যদি আমাদের কথা বাইরে যায় ওরা বাইর করে দিব।
তোমার ভাই আঙ্গ সংসার পেঁচ
এই যে সংসারে বাইরে ফেস লাগা না, ফেস লাগাস তোরা চাইরোটা শয়তান। খায়া খায়া কেমন হইছস? এ বাড়িতে যখন আইসা যেন আসিলি কেমন, এইটার তো চিকনে আসিলি, এখন কেমন হইছস?
না, সে বলতেছে খাইতে উনি কি কষ্ট করতে করতে আমাদের সংসার সুখ হয়ে গেছে।
ছয় জনের খাওয়ান একজন খাস, ফ্রিজ খুলিয়া খাস, কিছু আনলে পরের দিনই আর খুঁজে পাই না, খায়ালাস। প্রত্যেকে তোর বাবার বাড়ির থেকে আইনা হইছস? শয়তান বেডি কোনানকার, কাপড় চোপড় গোছান গা।
আমি যাবো না, তুমি ভাইয়ারে বলে দাও।
না, ব্যাটকানের কোনো প্রয়োজন নাই, বাবার বাড়ির যান, আপনার বাপারে কইেন ওই যেই ঘরে যায় কাজ করা লাগবে না, ওরকম একটা সংসার দেখে আপনার ঘরে বিয়ে দিয়ে দিতে।
ভাইয়া আমি তো কিছু বলি নাই, আপনার ভাই শুধু শুধু রাগ করছে আমার। এই চলো ঘরে বাচ্চা।
এই যে এই হাত ছাড়, হাত ছাড়ো, ছাড়ো
ভাইয়া ওরটা ধরুন না কারা
না,
হাজবেন্ড ওয়াইফের ভিতরে এটা একটু ঝগড়া হতে পারে।
ঝগড়া হয়, ঝগড়া হয়। আর ভিতরে ভিতরে হাজবেন্ডে এরকম বল্লম মারেন, মিনিটে মিনিটে বল্লম মারেন। জামাই যদি উল্টা পাল্টা কিছু করে এমনি করে বল্লম মারা ধরে রাখেন।
কি করবো কোন ভাই, আপনার ভাই
চুপ, এ নেন, এখানে আসেন, রান্না মারা লাগবে না, এ নেন।
রান্না করতে যাই, রান্না করে আসি।
আর এই একজন সারাদিন রুম একটার ভিতরে বৈশা বৈশা গোলামের ফুত, আমার মার গোষ্ঠী উদ্ধার করেন, বাপের গোষ্ঠী উদ্ধার করেন, আমার ফ্যামিলির গোষ্ঠী উদ্ধার করেন, ডেলি 100 বার সব আমি কইতে পারবো। আমরা চেহারার দিকে তাকাইলে এমনি তাকান,
ঘর থেকে বাইরে না। আপনার বউ
বেশি কথা কইবেন, দেখছেন তো এটা এটা গলার মধ্যে লাগাই দিব। হ্যাঁ, কিচ্ছু জানান না, অথচ শয়তানের হাড্ডি। শোনেন, আজকে ভাত রান্নার নাই, এজন্য সিদ্ধান্ত হয়েছে
আলাদা করে দিবেন? ঠিকই, আমার মনের আশাটা পূর্ণ হইব। চলো আমরা ভিন্ন খামো।
আপনারা আলাদা করে দিব, উনি না।
আমার স্বামী আলাদা হবো না, আমার স্বামীরে নিয়ে আলাদা হবো
না, তাইলে আপনার বাপের বাড়িতে লিয়ে যান গা, এ বাড়ি থাকতে পারবেন না, এই বাড়ি আমার বাপের।
না। কি লেগা 14 গোষ্ঠীর রান্না খাও,
1 কোটি গোষ্ঠী খাওয়াইবেন, ভাল লাগলে থাকবেন না, ভাল লাগলে যান গা।
আলাদা করে দেন না।
না,
আব্বা তোমার সামনে তোমার মারতেছেন কি লিখে কোন?
আমার আব্বা বাপ চাচারা চাইর ভাই, আমার আব্বা বড়, ঘরের বউরা কথা কইলে আমার আব্বার হাত চলতো, পা চলতো, লাঠি চলতো।
এর লেগে তো পাও।
চুপ, এখানে আসেন, বসেন নিচে।
মেকআপ সুন্দরী।
বেশি কথা।
এটা দেখছেন, গলার মধ্যে লাগায়া ঝুলাই থুয়ে দিব। আপনারা চারজন আগামী এক সপ্তাহ গোয়াল ঘরে ঘুমাবেন।
হ্যাঁ সি,
ভাইয়া কি বলেন এসব, মানুষ মাত্রই তো ভুল। আপনার ভাই আমার মাফ করেছে না? ক তুমি
কি ও মাপ করার কোনো এখতিয়ার নেই এই ফ্যামিলিতে।
ভাইয়া শুনেন, এইবারের মতো মাফ করে দেন, এরকম ভুল আর
আমার
হ ভাইজান,
কখনো হবে না ভাইজান, বিশ্বাস করেন। বললাম তো আমি বাসার সমস্ত কাজ করবো, আমি আর কখনো কারোর প্রতি অভিযোগ করব ভাইয়া ওই জায়গায় কি মানুষ থাকে বলেন?
কোনো কাজ করার দরকার নাই। গোয়াল ঘরে চারজন মিলে থাকবেন, গরুর গোবর পরিষ্কার করবেন, ও এনে খাইবেন, ও এনে ঘুমাইবেন। ওনার বিবির খাবার উনি দিয়ে আসবে, আপনার বিবির খাবার আপনি দিয়ে আসবেন, আর আপনার বিবির খাবার আপনি দিয়ে আসবেন।
ওখানে তো অনেক গন্ধ।
তুমি কও না।
আমার অ্যালার্জি আছে, শোনো না।
কিচ্ছু করার নাই,
ভাইজান এবারের মতন ক্ষমা করে দেন।
কোনো ক্ষমা হবে না। যে সমস্ত বউরা সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি করে, এদের শাস্তি এসে এর থেকে ভয়াবহ হওয়া উচিত। ফার্স্ট টাইম করছেন তো, এজন্য ছোট্ট একটা শাস্তি। আমার মারে আমার আব্বা 1 মাস 26 দিন গোয়াল ঘরে শোয়ায় রাখছে। এই যে আমার আব্বা শয়তান না, শয়তান আপনি, আপনার মা। এই রুমে যা। এই যে কোনো
ভাইয়া ভাইয়া এবার মতো তুমি ভাইয়ার বুঝা,
চাউল বসা, তুই যা।
এই যে আমার অ্যালার্জি, শোনো না, আমি থাকতে পারবো না,
এই মাংস ভিজা যা,
আমি রান্না করে দিতেছি।
আপনার রান্না মারা লাগবে না, তুই যা তরকারি কাট।
শোনো না, তুমি ভাইয়ারা বলো না একটু।
এই যে
তুমি তো জানো আমি কখনো, তুমি না আমার কত ভালোবাসো বলো।
আরে ছাড় না, পুষতে পারবো কিন্তু তোর একটা।
এ ছাড়, ছাড়
ভাইয়া আমি সব করে দিতেছি।
ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ।
আব্বা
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 এই যে সব, কোনো কথা হবে না। আব্বা তুমি যে একটু পেস্ট কাটটা দাও যাও,
আব্বা আমি কেটে দিতেছি। হ্যাঁ
আব্বা, আমিও কাজ করতেছি আব্বা, আপনার কষ্ট করতে হবে না।
আপনি কষ্ট করবেন?
এনতে যান।
ভাইয়া যদি আপনার ছোট বোন এরকম ভুল করতো তাহলে মাফ করে দিতেন। এইবার মতো লাস্ট।
চুপ চুপ, কোনো কথা হবে না,
শুনেন না, এই শাসনটা আপনার।
আপনি বড় ভাই দরকার
কোনো কথা হবে না, কোনো অসুবিধা নেই, কিচ্ছু বলতে পারবেন না। আমাদের বাসায় আমার আব্বার কথা আমার কথা আইন। আপনি যতই আমার রিকোয়েস্ট করেন, যতই যাই এরকম মানে তেল মালিশ করেন, কোনো লাভ হবে না। এক সপ্তাহ গোয়াল ঘরে থাকবেন, গরুর গোবর পরিষ্কার করবেন, আপনাদের খাওয়ান আপনাদের এখানে চলে যাবে।
ভাইজান,
আর কি মনে করছেন আমরা বেড়া মানুষ, আপনি বাসার ভিতরে হরতাল পালন করবেন, রান্না বান্না করবেন না, আর আমরা না খাই মরে যাবো গা, কিচ্ছু যায় আসে না। যে কালে আপনারা আসলেন না, এই কালে আমরা নিজেরা রাইন দেখাইছি। আর সাবধান, রুমের কাছেও যাইবেন না।
এবারের মতো মাফ করে দাও,
গোয়াল ঘরে খ্যার দিয়ে বিছনা করে দিতেছি, ওখানে খ্যার দিয়ে বালিশ বানাই দিতেছি, সুন্দর করে ওখানে যায় ঘুমাইবেন,
ভাইজান গোয়াল ঘরে অনেক গন্ধ।
এবারের মতো মাফ করে দেন,
কিচ্ছু করার নাই।
আমি এই জায়গায় ঘুমাবো।
এই যে এই সোফা এখান থেকে সরাই ফেলাম, এখানে ঘুমাইতে পারবেন না।
ভাইজান
এবারের মতো মাফ করে দাও।
এই তুই হাত ছাড়, তুই গায়ে হাত দিবি না।
আমি রান্না করতেছি,
তোমার রান্না মারা লাগবে না, তুমি যদি গায়ে মানে রান্নাই করতা, তুমি সকালবেলায় রান্না করতা।
এবারের মতো মাফ করে দাও না।
ছাড়।
একদম ঠিক কাম হইছে। এক সপ্তাহ নিলে কষ্ট হইব, সমস্যা নেই, আমি অনেক খুশি হইছি।
আমি অনেক খুশি হয়েছি। গরুরে অবশ্য গোবরে একটু গন্ধ আসবো, মুখের ভিতর উন্না পাইন দেন।
একদম উচিত বিচার হয়েছে, আমি অনেক খুশি। তালি দিতে মন চাইতেছে,
ঠিকই আছে, সঠিক বিচার করছে। কি লেগে যে সকালে রান্নাম না, তাইলে আর আমার গরুর ঘরে থাকতে হইতো না।
আপনি তো ইচ্ছে সবাই।
সব আপনার জন্য হয়েছে।
ডং।
শয়তানগুলা।